টিনা, তোর মায়ের দোকানে কি চকলেট পাওয়া যায়? আমার না অনেক চকলেট খেতে ইচ্ছে করছে, চল আমরা একটু চকলেট খেয়ে আসি।
এ টুম্পা, তোমাদের দোকানে অনেক চকলেট আছে, কিন্তু টাকা ছাড়া আমার মা চকলেট দেবে না।
না রে, আমি তো কোনো টাকাই আনি। আমি তাহলে বাড়িতে গিয়ে আমার মায়ের থেকে টাকা নিয়ে আসি, তারপরে তোর মায়ের দোকান থেকে চকলেট খাবো।
আচ্ছা টুম্পা, তাড়াতাড়ি চলে আসিস।
ও মা, আমাকে তুমি দশটা টাকা দাও না, আমার একটা চকলেট খেতে ইচ্ছে করছে।
টুম্পা, সব সময় শুধু চকলেট খাই চকলেট খাই করিস, এত চকলেট খাওয়া যাবে না।
ও মা, মাত্র দশটা টাকাই তো চেয়েছি, দাও না। তুমি সবসময় আমায় এমন করো কেন?
এই নে টুম্পা, কুড়ি টাকা দিয়ে দিচ্ছি। এখান থেকে দশ টাকা দিয়ে একটা চকলেট খাবি, আর দশ টাকা আমাকে ফিরিয়ে এনে দিবি। বেশি চকলেট কিন্তু কিনবি না, আর তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি। রান্না হলে ভাত খাবি। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, সারাক্ষণ শুধু চকলেট খাই চকলেট খাই করতেই থাকে।
কাকিমা, আমাকে দশ টাকা দিয়ে একটা চকলেট দাও আর দশ টাকা ফিরিয়ে দাও। মা বলেছে দশ টাকার একটা চকলেট খেতে, আমাকে একটা ক্যাডবেরি চকলেট দাও।
এই নে টুম্পা, কুড়ি টাকার একটা চকলেট দিয়েছি। চকলেটের দাম বেড়েছে, দশ টাকায় কোনো চকলেট নেই। এখন এখান থেকে চলে যা।
কাকিমা, তুমি আমাকে কুড়ি টাকা দিয়ে একটা চকলেট কেন দিলে? আমার মা তো দশ টাকা ফিরিয়ে নিয়ে যেতে বলেছে। তুমি আমাকে দশ টাকা ফিরিয়ে দাও, আমাকে দশ টাকার মধ্যেই ছোট একটা চকলেট দাও।
আরে আরে, দশ টাকা এসেছে চকলেট খেতে? দশ টাকায় কোনো চকলেট নেই। এক্ষুনি যা বলছি, যে চকলেট দিয়েছিস ওটার দাম কুড়ি টাকা, কুড়ি টাকা নিচে কোনো চকলেট নেই। আমি কোনো টাকা ফেরত দিতে পারবো না।
মা, তুমি টুম্পাকে মিথ্যা কথা কেন বলছো? মা, তুমি টিনাকে দশ টাকা দিয়ে দিতে।
তুই ঠিকই বলেছিস রে টিনা, আমার মা আমাকে অনেক বকা দেবে। কাকিমা, আমাকে বাচ্চা ভেবে এইভাবে ঠকিয়ে নিলে?
টুম্পা, এত দেরি করলি কেন? সে কখন দোকানে গিয়েছিস, এত সময় লাগলো? দে তো আমাকে দশ টাকা ফিরিয়ে দে।
মা বাঘিনী কাকিমা আমাকে দশ টাকা ফিরিয়ে দেয়নি, বলেছে দশ টাকায় কোনো চকলেট নেই, একটা চকলেট কুড়ি টাকা। আমার থেকে বাঘিনী কাকিমা কুড়ি টাকাই রেখে দিয়েছে।
টুম্পা, মিথ্যে কথা কেন বলছিস? নিশ্চয়ই কুড়ি টাকা দিয়ে দুটো চকলেট কিনেছিস আর একটা খেয়ে এসেছিস, তাই না? তোর বড্ড বার বেড়েছে, এত চকলেট খেলে দাঁত একটাও খুঁজে পাওয়া যাবে না। তুই সারাদিন আজকে চকলেটই খাবি, এক্ষুনি বেরিয়ে যা বলছি। তোর জন্য আমি ভাত নিয়ে অপেক্ষা করছি, আর তুই কিনা কুড়ি টাকা দিয়ে চকলেট কিনে নিয়ে চলে এসেছিস, এসে আবার মিথ্যে কথা বলছিস।
মা আমার কোনো কথাই বিশ্বাস করলো না। আমি তো মাকে কোনো মিথ্যে কথা বলিনি। আমাকে কত বকা দিল, আর কোনো দিন চকলেট খেতে চাইবো না।
কি হয়েছে দিদি ভাই, পথের ধারে এরকম একা একা বসে বসে কাঁদছো কেন? কত মিষ্টি মুখখানা, কাঁদলে কি ভালো দেখায়?
বুড়িমা, আমার চকলেট খেতে অনেক পছন্দ। আমি একটা চকলেট খেয়েছি বলে মা আমাকে অনেক বকা দিয়েছে। বলেছে আমাকে নাকি ভাত খেতে দেবে না, আর চকলেটও কখনো কিনে দেবে না।
কেঁদো না দিদি ভাই, এই নাও, এই বীজটা বাড়িতে নিয়ে লাগিয়ে দিও, এটা থেকে অনেক চকলেট হবে।
মা, ও মা, কোথায় গেলে তুমি? এখনো কি আমার উপর রাগ করে আছো? আমি আর কখনো চকলেট খাবো না মা।
পাগলি মেয়ে আমের, আমি কি তোর উপর রাগ করে থাকতে পারি? সেই যে রাগ করে চলে গেলি, আমি তো তোকেই খুঁজতে বেরিয়েছিলাম। কতক্ষণ ধরে তোকে খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছিলাম না। কোথায় গিয়েছিলি তুই?
দেখো না, এই বীজটা আমাকে একটা ভিক্ষুক দাদিমা দিয়েছে আর বলেছে এই বীজটা থেকে নাকি একসময় অনেক বড় একটা চকলেটের গাছ হবে। এই বীজটা রোপণ করে দিই।
আরে টুম্পা, তোকে এটা কে দিয়েছে? আরে বীজ থেকে গাছ হবে, সেটাতে চকলেট ধরবে? নিশ্চয় তোর মাথা খারাপ হয়েছে। কোনো না কোনো পাগল তোকে এটা দিয়েছে আর সেটাই বিশ্বাস করছিস। যেহেতু বলছিস তাহলে ওটা রোপণ করে দেখ। এ মেয়েটা যা হয়েছে, চকলেট খেতে খেতে মাথাটা নষ্ট করে ফেলেছে।
ও মা, এদিকে আসো, তাড়াতাড়ি দেখো না, আমার সেই চারা গাছটি দেখে কত বড় একটা চকলেটের গাছ হয়েছে, কত চকলেট ধরেছে মা। আমার যে ভীষণ খুশি লাগছে। এই সব চকলেট এখন থেকে আমি খাবো।
হ্যাঁ তাই তো টুম্পা, এত চকলেট, গাছে আবার চকলেটও ধরে। এখন থেকে তুই এই গরিব সমস্ত বাচ্চাদেরকে ফ্রিতে চকলেট দেবে, কেউ যাতে আর চকলেট খেতে ওই বাঘিনীর দোকানে যেতে না চায়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। আমি টিনা, মিনা, বান্টি ওদের সবাইকে চকলেট খেতে দেবো। কেউ আর বাঘিনী কাকিমার দোকানে গিয়ে চকলেট খাবে না।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।